আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমরা কিন্তু পাবনাতে ছিলাম, তারপরে এদিকে কুষ্টিয়াতে ছিলাম, তারপরে কিন্তু মাছপাড়া হয়ে আজকে আছি হচ্ছে রাজবাড়ী জেলায় ভরপুর পেঁয়াজের হাটে। তা আজকের পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলা কিন্তু বস্তাবন্দি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে যে ভরপুর পেঁয়াজের হাট, একটু দেখাই, দেখতে পাচ্ছেন। আর এখানে যে ছোট পেঁয়াজও আছে, দেখতে পাচ্ছেন, এগুলা বীজ পেঁয়াজ, এই যে একদম ছোট জিরো সাইজের বীজ পেঁয়াজের বাজার কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে রসুনের বাজারে কি অবস্থা, রসুন কিন্তু এই যে দেখাচ্ছি, এই যে রসুনগুলা এখানে আছে, এই যে এখানে আছে, এই যে এদিক দিয়ে রসুন আছে। তা কোনটার দাম কত সেটা জানাবো। আর এখানে দেখতে পাচ্ছেন বস্তাবন্দি হচ্ছে। তা এই যে বর্তমানে যে বীজ পেঁয়াজ, মেন বীজ পেঁয়াজের দামটা আমরা একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি বীজ পেঁয়াজ আপনার?
হ্যাঁ, আমার
আপনি কিনেছেন? এর তো গেল বছর কমই পাওয়া গিয়েছিল, এই
গেল বছর এটার দাম ছিল 2600, 2400, 2500, এবার এর দাম হলো 2200, 2200, 2300।
2200 2300 না, গেল বছর তো এটা 22,000 টাকা ছিল, 22,000 টাকা শোতো না।
হ্যাঁ, 22,000।
এইবার তো শতে নেমে এসেছে, এবার তো দামটা কম,
হ্যাঁ, 2300, 2400 এই সর্বোচ্চ বিক্রি হয়েছে।
সর্বোচ্চ বিক্রি হয়েছে। এবার যে দাম আছে কৃষকরা তো সন্তুষ্ট না, সন্তুষ্ট না।
না, সন্তুষ্ট না। সার ওষুধের দাম বেশি, পেঁয়াজের বাজার কম, এতে কৃষক সন্তুষ্ট থাকে কিভাবে?
জি জি, পেঁয়াজের বাজারটা কম, সন্তুষ্ট না। এখন আপনারা তো আপনি কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি এই জায়গায় বহরপুরে।
এখানে? ও, আপনি ব্যবসা করেন, ধন্যবাদ আপনাকে।
জি।
তা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো সাইজের না, আর এর চেয়ে বড়টার দাম কেমন গেল আজকে?
এর বড়টার দাম 1700, 1800।
1700-1800 টাকা।
আর এর একটু মিডিয়াম গেছে এই যে এটা, হ্যাঁ, এটা গেছে লোকে আপনার 2000।
জি জি, এটা না, এটা হচ্ছে 2000 টাকা গিয়েছে, 2000 টাকা গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন। আর এই রসুনটা কার?
এই রসুনটা গেছে,
এই যে আপনার না, এই যে আমাদের বড় ভাই, এই ভিতরে আসেন একটু। আমাদের রসুন যে কিনেছে সেই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুনগুলা কিনেছেন, এটা তো ভালো রসুনই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, বীজ রসুন, বীজ রসুন ভাই।
এই যে বীজ রসুন, রসুন এটা কি ঢাকা যাবে?
ঢাকা যাবে ভাই।
ঢাকা যাবে। এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি ঢাকাতে তো এখন চায়না রসুন আসতেছে, এটা কি দরকার আছে?
হ্যাঁ আসছে না দাদা, চায়না রসুন দরকার নাই, যেহেতু বাংলাদেশের রসুন পর্যাপ্ত পরিমাণ ভাই, কোনো প্রয়োজন নাই ভাই।
জি জি, চায়না রসুন কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
না,
এই যে সুন্দর সুন্দর রসুন, এটা কত করে কিনলেন?
এটা কিনছিল ভাই 2200, 2300, 2400 মাথা।
2200, 2300, 2400। গেল বছর তো 9 থেকে 12-13 হাজার টাকা ছিল।
এটা বিশের জন্য ছিল ভাই, এবারে বাজারে একবারে কমে গেছে ভাই।
জি জি, এইবার একবারে কম এই চায়না রসুন আসার কারণে।
হ্যাঁ, চায়না রসুন আসা, চায়না রসুন তো ভাই দরকারই নাই, কোনো প্রয়োজন নাই ভাই।
জি জি জি,
চায়না রসুন আমাদের দেশে কোনো প্রয়োজন নাই ভাই, যেহেতু 60 টাকা কেজি দেশাল রসুন, আমি চায়না কেন 200 টাকা কেজি কিনে খাবো?
কোনো প্রয়োজন নেই। জি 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 জি, আপনার কথায় যুক্তি আছে। আর এই যে এই পাশের এই রসুনটা কত করে কি?
এটা ভাই মনে কর কিনা, মনে কর 2300 টাকা কিনা, 2300 টাকা কিনা ভাই, 2300 টাকা কিনা, 60 টাকা কেজি বিক্রি করা ভাই।
2300 টাকা। 2300 টাকা করে কিনা, 60 টাকা কেজি।
তা আমি কেন চায়না রসুন 200 টাকা কেজি কিনে খাবো? আমি বাঙালি হয়ে ভাই, আমি বাঙালি হয়ে তো 200 টাকা কেজি চায়না রসুন কেনার কোনো প্রয়োজন নাই।
জি জি জি, চায়না রসুন
আমার দেশাল রসুন খাবো আমি 60 টাকা কেজি, অনেক ভালো ভাই, হাজার গুণে ভালো ভাই।
দেশালটাই তো ভালো, অনেক ভালো। জি জি, ধন্যবাদ। আর এই যে এটা হচ্ছে আর আরেকটা, এটা একটু স্যাম্পল বীজ রসুন।
হ্যাঁ, এটা হলো বীজ রসুন ভাই, বীজ রসুন
দর্শক দেখেন কত সুন্দর রসুন, অসাধারণ। এই রসুনটা কিন্তু বড় বড় কোয়া, চায়না রসুনের সাইজের কাছাকাছি, অনেক ভালো মানের।
চায়না রসুনের থেকে অনেক ভালো ভাই, অনেক ভালো ভাই। 2200 টাকা মন, মাত্র 2200 টাকা মন, 2200 টাকা শেষ।
মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। কৃষক তো পুরাই শেষ। এক বিঘা জমি চাষ করতে তো অনেক টাকা খরচ হয়েছিল,
কৃষকের থেকে মনে করেন ব্যাপারী আরো শেষ, আরো আমরা ক্ষতিগ্রস্ত ভাই,
আপনারাও অনেক একবার শেষ হয়ে গেছেন। যেটা দিয়ে কেনেন সেটা বিক্রি করতে পারেন না।
সেটা বিক্রি করতে পারতেছি না। বাঙালি খালি শুধু চায়না টাকা, চায়না তো কোনো স্বাদই নাই ভাই।
জি জি জি,
ও খাওয়ার মনে করেন কলা গাছের বাদাল খাওয়ার সমান ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই বীজ, পেঁয়াজ এবং আর রসুনের দামটা কেমন ছিল। এখন আমরা আরেকটু জানবো, সেটা হচ্ছে বড় পেঁয়াজের বাজারটা কেমন আছে, বড় পেঁয়াজের বাজারটা কেমন আছে সেটা আমরা জানবো এই কাকার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
26 7। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কাকা আপনি কি ইসে ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়ী।
আপনি ব্যবসায়ী। তা বর্তমানে বাজারে কি অবস্থা গেল আজকে?
25 থেকে 26, 26.5 বড় পিসটা গেছে।
25 থেকে 26, 26.5, আগের চেয়ে তো কমে গিয়েছে আগের চেয়ে।
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে গেছে।
এই যে এখন কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কিছুটা কানতেছে খালি।
কৃষক কাঁদতেছে ভাই,
এখন এক বিঘা জমি চাষ করতে কেমন খরচ হচ্ছে?
অনেক অনেক সারের দাম অনেক বেশি।
50,000 টাকার উপরে ভাই।
হ্যাঁ
সারের দাম অনেক বেশি না?
হ্যাঁ।
অনেক বেশি। এই পেঁয়াজটা কত করে?
এই পিসটা ভাই 2600 টাকা কিনছি ভাই, 2600 টাকা, 2600 টাকা কিনছি ভাই।
2600 টাকা কিনেছেন। এই যে এই পেঁয়াজটা না, এই পেঁয়াজটা এটা হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে বড় মাথার পেঁয়াজ, মাথার পেঁয়াজ।
জি জি, সবচেয়ে বড় পেঁয়াজ, মাথার পেঁয়াজ ভাই, মাথার পেঁয়াজ।
তাহলে তো এখন আর সর্বনিম্ন হচ্ছে সাইজ যেটা 2400 টাকা, 2400 টাকা।
জি, 2400 টাকা।
তাহলে সবসময় তো রাজবাড়ির পেঁয়াজের দামটা বেশি থাকে,
রাজবাড়ি পেঁয়াজ সারা বাংলাদেশের ভিত্তিতে মনে করেন নাম করা পেঁয়াজ ভাই, এর উপরে কোনো পেঁয়াজ নেই দাদা।
নাম করা।
পেঁয়াজ কৃষক তো মার্ডার, ব্যাপারীরা আরো মার্ডার ভাই।
জি জি জি
বুঝছেন, পুরা শেষ।
একবারে পুরাই শেষ। তাহলে এখন কৃষকরা আপনাদের কাছে কত টাকা বলতে চাচ্ছে?
ভারতের পেঁয়াজ আসার কোনো প্রশ্ন আসে না ভাই। কৃষকরা বলতেছে ভাই সর্বনিম্ন আমাদের 4000 টাকা বেচলে আমাদের চালান উঠবে,
কত টাকা হলে তাদের খুশি? জি, 4000 টাকা বিক্রি করলে তাদের চালান উঠবে।
আমাদের চালান উঠবে। আর আমরা খাটনি করছি ফাও। কৃষক ভাই কানতেছে, ডাইরেক্ট কানতেছে, বুঝছেন।
খাটনিটা ফাও করা হয়েছে।
ভাই আমি তো পিস শুধু অর্ধেক হয়।
ঠিক আছে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এখনো তো ভালো অনেক পেঁয়াজই আছে।
অনেক ভালো পিস আছে ভাই, অনেক ভালো পিস। ভারতের পিস কোনো প্রয়োজন নাই ভাই, ঠিক আছে,
জি জি জি, ভারতের পেঁয়াজ আমাদের কোনো দরকার নেই।
কোনো প্রয়োজন নাই ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা একজন কৃষক ভাইকে খুঁজবো। এখানে আরেকটা জিনিস, এই যে রসুন কিন্তু আমরা একটু দেখি, এখানে যে চাচা কিন্তু রসুন নিয়ে না পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, সে কিন্তু একজন কৃষক।
খুব বিপদে পড়ে গেছি।
আসসালামু আলাইকুম কাকা, আপনি তো একজন কৃষক না?
ওয়ালাইকুম আসসালাম। জি,
এই যে সার ওষুধের দাম যে আমরা অনেক বেশি দেখতেছি, এই বিষয়টা নিয়ে আপনি একটু বলেন।
অনেক বেশি, মানে আমরা এখন মারা পড়ে গেলাম। হ্যাঁ, অনেক বেশি,
সার ওষুধের দাম তো অনেক বেশি, তো এই দামটা বেশি থাকার কারণে আপনারা তো পুরাই শেষ হয়ে যাচ্ছেন।
একেবারে শেষ হয়ে যাচ্ছে।
মানে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
বহু টাকা খরচ লাগে, প্রায় 20-20 হাজার টাকা তো লাগবেই।
যেমন সারের শুধু সার, শুধু সার আর চাষ, আর বীজ, তারপর কামলা টামলা দিয়ে আরো বেশি, আরো বেশি।
সার দিয়ে চাষ মাস সার আর চাষ দিয়ে, বীজ বাদেই আরও বেশি লাগবে, আরও বেশি লাগবে।
ধন্যবাদ। এই যে রসুন, আসসালামু আলাইকুম ভাইজান, রসুন চাষ করে আপনাদের এখন কি অবস্থা?
আমরা ক্ষতির মধ্যে আছি, রসুন চাষ করে একার পুরোটাই
একেবারে শেষ,
পুরো একবারে শেষ।
আর শেষ।
এইবার তো পুরো সেরকম দাম পাচ্ছেন না।
না না না, এই এক এইগুলো আজ বলতেছে 1400, 1500, 1600,
এর দাম কত বলেছে আজকে? এর দাম বলতেছে। আর যেটা একটু বড় এর দামটা বেশি।
2000 2200।
2000 টাকা দাম
কত টাকা হলে আপনাদের পোষাইতো?
আমাদের।